কারণ আর কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর,
এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, হাতল কাঠ, নিচের হ্যাঁ কাঠের কাঠের ফিনিশিং যদি আপনি দেখেন স্মুথ, একবারে তেল তেল করে, কত সুন্দর ফিনিশিংগুলো।
হুম, খুবই স্মুথ। হুম হুম হুম
এগুলো করছি একমাত্র একটা গুণগত মান ভালো হওয়ার জন্য, যা যা করার দরকার আমরা সম্পূর্ণ চেষ্টা করতেছি আপনাদের জন্য।
আচ্ছা, এইটা কি কাঠের? সেগুন নাকি?
হ্যাঁ, এইটা পেয়ে যাবেন ফাইভ সিটের একটা কর্নার সোফা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
মানে যাদের স্পেসটা বড় আছে,
যাদের স্পেসটা একটু বেশি রাইট, তারা কিন্তু এই সিক্স সিটারের চিটাগং সেগুন কাঠের সোফাটা নিতে পারেন। কর্নার সোফা ফাইভ সিটের, এটাও কিন্তু একবারে খুব সুন্দর একটা সোফা।
হুম, খুবই সুন্দর কমফোর্ট।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম হুম
আর কাস্টমাইজের অপশন তো পেয়েই যাচ্ছেন আপনারা যেভাবে চান।
আচ্ছা,
আপনার কাঠ customize, colour customize, fabrics customize, এভরিথিং কাস্টমাইজ কিন্তু করতে পারবেন।
সব কিছু করার অপশন আছে। যারা কালার,
চিটাগং সেগুন কাঠের উপরে একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা, চার ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে করা আছে, ভেলভেট ফ্যাব্রিক্স দিয়ে করা আছে, সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্স। আর ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের এবং খুব রিজনেবল প্রাইসে up to twenty percent discount থাকবে আমাদের ফুলঝুরি ফার্নিচারে।
এটা কতদিনের জন্য থাকবে?
এইটা আমাদের কোরবানি পর্যন্ত থাকবে। আমাদের এখানে কিন্তু ইএমআইয়ের একটা ফ্যাসিলিটি আছে, মানে সব ধরনের ব্যাংকের সাথে কিন্তু আপনারা ইএমআই করতে পারবেন, এই সুবিধাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ও ওয়াও, এটা আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি ফুলঝুরি ফার্নিচারে। যারা ফার্নিচারের ভালো ভালো আইটেমগুলো খুব রিজনেবল প্রাইজে নিতে চান তাদের জন্য আজকে দারুণ দারুণ সোফা সেট দেখাবো। এখানে কিন্তু কর্নার সোফা, ফ্ল্যাট সোফা, ম্যাক্সিমামই কর্নার সোফাগুলো আছে। এছাড়া কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের সোফার কালেকশন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের সাথে আছে ফুলঝুরি ফার্নিচার থেকে শামীম ভাই। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভিডিওর প্রথমে আমি বলে দিচ্ছি, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দর্শকরা আমাদের যে কর্নার সোফাগুলো আছে, এই কর্নার সোফাগুলো কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আমরা তুলে ধরবো। সো প্রথমে কথা না বাড়িয়ে চলে যাই আমরা ডাইরেক্টলি একটা সোফার ভিতরে। এটা হচ্ছে একটা কর্নার সোফা ফাইভ সিটের, ফাইভ সিটের একটা কর্নার সোফা। এটা কিন্তু কম্বিনেশনটা করা হয়েছে কি আপনার আর্টিফিশিয়াল লেদার, উইভার্সের artificial leather and sweet velvet fabrics দিয়ে। এটা হচ্ছে সুইট ভেলভেট ফ্যাব্রিক্স, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা,
আর নিচে যে কাঠটা ইউজ করা হয়েছে পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে লেকার বানিশ করা এবং এটা কিন্তু আমরা চার ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে গদিগুলো।
এটা কি লেকার বার্নিশ করা পুরোটা, তাই না? চার ইঞ্চি লাভার ফোম, ওকে।
হ্যাঁ, গদিগুলো কিন্তু চার ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে। সম্পূর্ণ ফাইভ সিটের একটা কর্নার সোফা। এটা কিন্তু আপনি খুব রিজনেবল প্রাইসে up to twenty percent discount থাকবে আমাদের ফুলঝুরি ফার্নিচারে।
এটা কতদিনের জন্য থাকবে?
এইটা আমাদের কোরবানি পর্যন্ত থাকবে, up to twenty percent discount, flat discount থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু থাকবে আপ টু টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা, আরেকটা জিনিস আমি ফার্স্টে যেটা বলে দিই, আপনাদের এই শোরুমে আসবে কিভাবে?
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে আমাদের চারতলা বিশিষ্ট ভবন ফুলঝুরি ফার্নিচার। পাশাপাশি এএমজেড হসপিটাল আছে এই পাশে, এখান থেকে কিন্তু আমাদের সাথে এএমজেড এর সাথে কিন্তু আমাদের চারতলা বিশিষ্ট ভবন।
হুম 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 ওকে,
এখানে কিন্তু আপনি এক ছাদের নিচে এভরিথিং সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সব, হ্যাঁ সব পেয়ে যাবেন।
মানে ফার্নিচার জগতে যা আছে সব পাবে। এই এই যে আর একটা সোফা আছে দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, সো আর একটা এক্সক্লুসিভ মানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু যদি চান ফুলঝুরি ফার্নিচার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
সো এই একটা সোফা আছে ফাইভ সিটের, এটা হচ্ছে এল সোফা বলে সবাই জানে, এল সোফা। এটা একটা এল ডিভাইনের মতো, এটা তিন ফিট করা আছে, পাশে একটা টু সিটার থাকবে, একটা মোবাইল বক্স থাকবে আর একটা ওয়ান সিটার থাকবে।
আর নিচে কিটা দেওয়া আছে? এটা অ্যালুমিনিয়াম
নিচে যে পায়াটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার এসএস, চায়না এসএস যেগুলো আছে, এবং এগুলো কিন্তু খুবই স্ট্রং, অনেক স্ট্রং, হ্যাঁ অনেক স্ট্রং।
এসএস। হুম হুম খুবই স্ট্রং।
এগুলো আপনার ঘুনে ধরবে না, মরিচাকা ধরবে না, কিচ্ছু হবে না। এবং এটাও কিন্তু ফোমটা ইউজ করেছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি ফোম ইউজ করে, মানে খুবই কমফোর্ট ফিল দিবে।
এই দেখছেন স্প্রিং করে।
হ্যাঁ,
প্রিমিয়াম কোয়ালিটি করতে গেলে তো আপনি একটু ডিফারেন্ট কিছু করতেই হবে।
ডিফারেন্ট। আর সাথে টি টেবিল আছে এগুলো না?
হ্যাঁ, টি টেবিল তো থাকবে, এগুলো tea table available tea table আছে, আপনার যে রকম মন চায় করতে পারেন।
ওই সাইড থেকে আমরা দেখে আসি, ওইখানে আরো কিছু সুন্দর সোফা কালেকশন আছে।
হ্যাঁ
কালার কম্বিনেশন কিন্তু অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে আর কাস্টমাইজের অপশনও থাকছে, আপনি কোনোটার সাথে কোনোটা কাস্টমাইজ করতে পারেন, যে কোনোটার সাথে এটা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও কিন্তু একটা ফাইভ সিটারের কর্নার সোফা, একবারে যে লেদার, আর্টিফিশিয়াল লেদারের উপরে এবং ফেব্রিক্স দিয়ে কম্বিনেশন দুইটাতে করা। আপনারা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করে কত কমফোর্টেবল দেখছেন। আবার হ্যাঁ, দেখছেন কত কত কমফোর্টেবল একটা আপনি স্পন্স করে।
এটার সাথে কালার ম্যাচিং করে কিন্তু টেবিল থাকতেছে। হুম, খুবই কমফোর্ট। হুম হুম হুম
এবং ফোমের জন্য কিন্তু আমাদের টোয়েন্টি দশ বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। দশ বছরের ভিতরে যদি ফোমের কোনো প্রবলেম হয় সেটা কিন্তু আমরা চেঞ্জ করে দিব।
আর আপনাদের ফেব্রিক্সগুলো তো উন্নত মানের ফেব্রিক্স দিয়ে করা, তাই না?
উন্নত মানের ফেব্রিক্স, হ্যাঁ ভেলভেট ফেব্রিক্স, এই ফেব্রিক্সগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ডাইরেক্টলি পানি ঢুকবে না ভিতরে, এবং এই ভিতরে বালিশের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফাইবার।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওকে,
হ্যাঁ, একবার ফাইবার হয়ে যাবে, ঠিক আছে।
ফাইবার, ওকে ওকে। তারপর এই সাইডে আছে আপনাদের এই এই এরিয়াতে, এই ফ্লোরে, থার্ড ফ্লোরে সব ম্যাক্সিমাম কর্নার সোফাগুলো, তাই না?
আমাদের থার্ড ফ্লোরে পুরোপুরি কর্নার সোফা। এই যে একটা সোফা দেখেন কত সুন্দর একটা, মানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডিজাইন যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনাকে ফুলঝুরি ভিজিট করতেই হবে।
কর্নার সোফা, এই যে আরেকটা দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে দর্শকরা ফুলঝুরি ভিজিট করুক, দেখুক আমাদের প্রোডাক্টগুলো, আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা, থাকলে সে প্রোডাক্ট ক্রয় করুক, আপনার ক্রয় করার দরকার নেই।
মিল আছে কিনা, ওকে। আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করেন প্রাইস সম্পর্কে আইডিয়া পাওয়ার জন্য। ওকে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া থাকবে, ওখানে আপনি নক করলেই প্রাইস, কালার কম্বিনেশন, কাস্টমাইজ কীভাবে কী করবেন, ডেলিভারি বিষয় সব কিছু আপনি ডিটেলস জানতে পারবেন।
হুম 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 এই যে একটা আছে দেখেন, খুবই সুন্দর।
এই যে একটা সোফা দেখেন, এইগুলো আমি আসলে বলবো কি আপনার ভিডিওর মাধ্যমে যারা দেখবে, যারা বুঝে তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কি ধরনের প্রিমিয়াম একটা কোয়ালিটি।
হুম হুম হুম
এই যে পিলো পিলোগুলো দিচ্ছি দেখছেন কত সুন্দর ফেব্রিক্স দিয়ে করে, দেখেন ফেব্রিক্সগুলো দেখছেন।
দেখেন খুবই ইউনিক। হ্যাঁ, খুবই ইউনিক, খুবই সুন্দর।
এবং বাইরে এটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল উইভার্সের লেদার দিয়ে আমরা করা হয়েছে, এবং এটা হচ্ছে গিয়ে ভেলভেট ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা সুবিধা হচ্ছে গিয়ে এটা কিন্তু আপনি উঠাইলে উঠাতে পারবেন, এই যে এরকম এটা ওয়াশেবল, এখানে জিপার করা আছে ওই সাইডে, জিপার খুলে আপনি কিন্তু এটা খুব সহজে ওয়াশ করতে পারবেন।
ওয়াও, দেখেন এটা কিন্তু ইয়াবল, ওয়াশেবল। হুম হুম আচ্ছা আচ্ছা
এবং ফোম ফোমটা ছয় ইঞ্চি, এই বসলে বোঝা যায় একবারে, মানে এক বসলে ঘুমিয়ে যাবেন একবারে, এক কথা।
আচ্ছা, হুম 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 স্মুথ। আচ্ছা ভাই, এগুলো তো ঢাকার বাইরে আপনারা ডেলিভারি করেন, তাই না?
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি এগুলো। আর এর পিছনে কিন্তু একটা হাইড্রোলিকের ব্যবস্থা আছে, এটা আপনি একবার টান দিয়ে নিচে নামবে, দেন আপনি একটু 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 করে হ্যাঁ অ্যাডজাস্ট করতে পারেন, আপনার মন মতো আপনি অ্যাডজাস্ট করতে পারেন কিন্তু।
ও, অ্যাডজাস্ট করতে পারবেন। হুম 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 ওয়াও, খুবই সুন্দর।
সো এইগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারে, খুব রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু করা আছে টু টু ওয়ান ফাইভ সিটারে।
এরপর আমরা এই এইটা দেখে একটু।
এই যে দেখেন একটা সোফা, কর্নার সোফা কত সুন্দর, এটা কিন্তু একটা ইউনিক জিনিসের ডাবল কর্নার, এটা দুইটা কর্নার, ঠিক আছে, এ একটা কর্নার, এ একটা কর্নার।
হুম হুম হুম
চাইলে আপনি ওয়ান সিটারটা এটার ভিতরে ঢুকে দিতে পারতেছেন।
ওয়াও, খুবই সুন্দর, মানে আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন।
সো এইভাবে আপনার আপনার মতো আপনি করে কিন্তু নিতে পারতেছেন। এগুলো কিন্তু সিটগুলো বেশ বড় এবং কমফোর্টেবল, অনেক সুন্দর।
হুম হুম ওয়াও,
এবং উপরের যে টপটা আছে এটা সম্পূর্ণ ক্যানাডিয়ান উড ভিনিয়ারটা করেছে, হাতিল যে মেটেরিয়াল ওইটা, এবং নিচের পায়াগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মেহগনি কাঠ, ওকে ওকে।
হ্যাঁ, আর টি টেবিলগুলোর সাথে আছে, এগুলো আপনি আপনার মতো করে যেভাবে চান ওইভাবে নিতে পারেন।
এরপর আমরা চলে আসি এই সাইডটায়, দেখেন।
সো এই দেখেন যে আর একটা কত সুন্দর একটা কালার কম্বিনেশন একটা সোফা করে দিয়েছি, এই দেখছেন ফাইভ সিটারের, অনেক সুন্দর একটা সোফা।
হুম হুম
এগুলো কিন্তু আপনার কর্নারটা চাইলেও বসতে পারেন, আমরা কর্নারটা এটা গদি করে দেওয়া হয়েছে।
ওয়াও, এটা মেহগনি কাঠের উপরে করা না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের হাতল, কাঠ নিচের, হ্যাঁ কাঠের কাঠের ফিনিশিং যদি আপনি দেখেন স্মুথ, একবারে তেল তেল করে, কত সুন্দর ফিনিশিংগুলো।
আর কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, হুম, খুবই স্মুথ। হুম হুম হুম।
এগুলো করছি একমাত্র একটা গুণগত মান ভালো হওয়ার জন্য, যা যা করার দরকার আমরা সম্পূর্ণ চেষ্টা করতেছি আপনাদের জন্য।
আচ্ছা, এইটা কি কাঠের, সেগুন নাকি?
হ্যাঁ, এইটা পেয়ে যাবেন ফাইভ সিটের একটা কর্নার সোফা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, এবং এটা ফোমটা করা চার ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে করা।
ওকে।
আমাদের সবই চার ইঞ্চি রাবার ফোম, মোটামুটি কিছু কিছু আছে ছয় ইঞ্চি ফোম দিয়ে করা।
হুম হুম হুম।
সো চার ইঞ্চি রাবার ফোম পেয়ে যাবেন এটা। এটা ফাইভ সিটের একটা কর্নার সোফা।
এটার সাথে টি টেবিল আছে দেখেন।
হ্যাঁ, টি টেবিলে যে অ্যাডজাস্ট করা আছে, আর ভিতরে কাঠগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের সোফায় যে কাঠগুলো ইউজ করা হয় ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠ ইউজ করা হয়।
ওকে, নেক্সট এই সাইডেও কিন্তু আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ, এই যে ডিভাইন আছে, কত সুন্দর একটা ডিভাইন দেখেন, এই যে ক্যানাডিয়ান উডবেনের হাতিলের ডিজাইন করা এভাবে, এবং ছয় ইঞ্চি ফোম দিয়ে বসলে আপনি বুঝতে পারবেন অনেক সুন্দর কমফোর্টেবল একটা ডিভাইন।
এটা ডিভাইন আছে একটা দেখেন, খুবই সুন্দর। হুম হুম, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু আপনারা আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচারে কিন্তু পেয়ে যাবেন। এবার সে দেখতে পারেন একবারে চিটাগং সেগুন কাঠের বা সিক্স সিটের একটা সোফা পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আমরা এই সাইডে দেখেন সিক্স সিট, এটা মানে যাদের স্পেসটা বড় আছে।
হ্যাঁ, সিক্স সিটের, যাদের স্পেসটা একটু বেশি রাইট তারা কিন্তু এই সিক্স সিটারের চিটাগং সেগুন কাঠের সোফাটা নিতে পারেন, এবং খুবই রিজনেবল এবং ভালো জিনিস নিতে হলে কিন্তু ফুলঝুরি আসেন, ভিজিট করেন, দেখলে বুঝতে পারবেন।
ওকে।
এই যে বসলে যে কীরকম একটা কমফোর্টেবল জোন, এটা আসলে আমি বলতে পারবো, কিন্তু আপনি না আসলে বুঝতে পারবেন না, না বোঝার কোনো ক্ষমতা নেই।
হুম হুম হুম। আপনি না এসে না দেখলে বুঝবেন না। এখানে আরেকটা আছে দেখেন, এটাও সুন্দর।
হ্যাঁ, দেখেন এই যে একটা সোফা আছে, কর্নার সোফা ফাইভ সিটের, এটাও কিন্তু একবারে খুব সুন্দর একটা সোফা।
হুম, খুবই সুন্দর, কমফোর্ট।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম হুম।
আর কাস্টমাইজের অপশন তো পেয়েই যাচ্ছেন আপনারা যেভাবে চান, আপনার কাঠ customize, colour customize, fabrics customize, এভরিথিং কাস্টমাইজ কিন্তু করতে পারতেছেন।
আচ্ছা, সবকিছু করার অপশন আছে। যারা একটু কালারফুল পছন্দ করেন দেখেন এই কালারফুল প্রোডাক্টটা।
হ্যাঁ, যাদের একটু কালারফুল পছন্দ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু তারা এই সোফাটা দেখতে পারেন, তাদের জন্য বেস্ট হবে। কম্বিনেশনটা অনেক সুন্দর একটা সোফা। সো এটাও কিন্তু ফাইভ সিটে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ফাইভ সিটার, এটা ফাইভ সিটারটা হচ্ছে কর্নার সাইডটা বাদে, তাই না?
হ্যাঁ, ফাইভ সিটে পেয়ে যাবেন। দেখেন বসলে কি যে একটা, হ্যাঁ কর্নার সেটটা বাদে তো ফাইভ সিট হয়, কারণ কর্নার তো বসার জন্য না, কিন্তু আপনারা চাইলে কিন্তু কর্নারটাও বসতে পারেন, কারণ কর্নারটা আমরা এটা ফোম দিয়ে দিচ্ছি।
ফাইভ সিটার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসতে পারবেন, এমন সিস্টেমে করা, বসতে পারবেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, কর্নারটাও চাইলে বসতে পারেন আপনি। সো এটাও কিন্তু আপনারা নিতে পারেন ফুলঝুরি ফার্নিচারে।
এই যে আরেকটা আছে দেখেন, সেগুন কাঠের,
হ্যাঁ, আপ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখেন একটা চিটাগং সেগুন কাঠের,
টোয়েন্টি পার্সেন্ট, মানে ফ্ল্যাট সবগুলাতেই টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ up to twenty.
Hmm hmm hmm, up to twenty.
So এটা পেয়ে যাবেন আপনি হচ্ছে গিয়ে চিটাগং সেগুন কাঠের উপরে একবার প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা, চার ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে করা আছে, ভেলভেট ফ্যাব্রিক্স দিয়ে করা আছে, সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্স। আর ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের, এবং হাতুলগুলো যদি দেখান দর্শকদেরকে অনেক মোটা করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম। হাতলের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, এটা রাজকীয় ভাব আছে এটার ভিতরে কিন্তু।
হ্যাঁ দেখেন কালার ফিনিশিং দেখলে হ্যাঁ রাজকীয় ভাব আছে, এবং পায়াটা কিন্তু অনেক সুন্দর, এবং নিচের যে বর্ডারটা আছে এটা কিন্তু দেখাইতে পারেন, একবার অনেক মোটা করে বর্ডারটা দেওয়া আছে।
হুম হুম, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে সেন্টার টেবিল করা আছে।
সাদা সেন্টার টেবিল এগুলো দেওয়া আছে। হ্যাঁ একবার সুন্দর হ্যাঁ ডিজাইনের।
ওইখানেও আছে ডিজাইন দেখেন,
সো এই যে একটা এল সোফা আছে, এটাও কিন্তু আপনি দেখতে পারেন রিজনেবল প্রাইসের ভিতরে।
এখানে একটা আছে।
এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়, thirty five thousand টাকায় অনলি, অনেক রিজার্ভ, একবার অফার প্রাইস এটা।
হুম হুম হুম, thirty five thousand, এত রিজনেবল প্রাইসে ভাইয়া। এটা তো শুধুমাত্র সোফাটা, টি টেবিলটা থাকবে না।
হ্যাঁ সোফাটা না টিভি থাকবে না, শুধু সোফাটা পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
থার্টি ফাইভ থাউজেন্ড এত সুন্দর। ওকে,
যারা নিতে চান তারা ভিডিওর মধ্যে আসলে দেখলে বুকিং করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা এই যে ডিমান্ড আছে একটা দেখেন।
এই যে একটা ডিভাইন আছে, হ্যাঁ, এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনি, অনেক রিজনেবল।
ওকে,
এবং এই যে আরেকটা সোফা দেখেন, কত সুন্দর একটা সোফা পেয়ে যাবেন এটা।
এইখানে আরেকটা আছে। এছাড়া আপনারা যে কোনো ধরনের ডিজাইন পছন্দ করলে ভাইরা কাস্টমাইজ করে দিতে পারবে।
হ্যাঁ, এই যে একটা সোফা আছে দেখেন, একবার ফাইভ সিটের একটা কর্নার সোফা। একটু যদি কাছ থেকে দেখেন দর্শকরা বুঝতে পারবে যে আসলে কি আমাদের কালার ফিনিশিং এক কথায় অসাধারণ, এবং ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেম।
হুম, খুবই সুন্দর, অসাধারণ। ওকে,
আরেকটা কথা বলে রাখি, আমাদের যে সোফাগুলা আমরা সেল করতেছি কাস্টমার দিয়েছি, তাদের কিন্তু ঘুণের জন্য টোয়েন্টি ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন। টোয়েন্টি ইয়ার্সের ভিতরে যদি ঘুণে ধরে বিশ বছরের ভিতরে আমরা রিপ্লেস করে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ফোমের জন্য দশ বছরের ওয়ারেন্টি পাবেন, ফোম নষ্ট হয়ে গেলে সেটাও আমরা রিপ্লেস করে দেবো দশ বছরের ভিতরে।
আর এইখানে ডিজাইন আছে খুব সুন্দর, ক্লাসিক ডিজাইন।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, ক্লাসিক ডিজাইনের, এগুলো হাতিল ডিজাইনের ডিজাইন, ছয় ইঞ্চি ফোম দিয়ে করা, খুবই এক্সক্লুসিভ, মানে একবার প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর।
হুম হুম হুম,
সো এই যে একটা সেগুন কাঠের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সেগুন কাঠের ডিজাইন, এটা আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে ফুলঝুরি ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর। ওকে, মোট কথা আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে প্রতি ফ্লোরে।
সো আমাদের ফুলঝুরি আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে। এবং আরেকটা কথা বলি, আপনারা কাস্টমাইজ আপনার মতো করে যেভাবে চান কিন্তু কাস্টমাইজ করতে পারেন। আরেকটা বিশেষ বিষয় হচ্ছে আমাদের এখানে কিন্তু ইএমআইয়ের একটা ফ্যাসিলিটি আছে, মানে সব ধরনের ব্যাংকের সাথে কিন্তু আপনারা ইএমআই করতে পারবেন, এই সুবিধাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ও ওয়াও, এটা করলে কিন্তু অনেক মধ্যবিত্তদের এই জিনিসটা কিন্তু দরকার, ঠিক আছে?
হ্যাঁ, অনেকেই দিচ্ছে না বা অনেকেই পারতেছে না, বাট আমরা করে দিতে পারতেছি যে ইএমআই আপনি যেভাবে চান ওইভাবেই কিন্তু আপনি ইএমআই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনারা নেন, আপনারা নেন, ভালো জিনিস নেন, আপনাদের সকল ধরনের সুবিধা দেওয়া হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সকল ধরনের সুবিধা আমরা দিব ফুলঝুরি ফার্নিচার পক্ষ থেকে সবসময় আপনাদের সাথে আছি আমরা ইনশাল্লাহ। আমাদের শোরুমটা ভিজিট করেন, ভিজিট করলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, তো ভিডিওটা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচারের নাম্বার। যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর যারা প্রবাস থেকে যোগাযোগ করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।